নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকের রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি, আর সাথে ডাল আছে। দু ধরনের ডাল রান্না করব, রান্না করার সময় দেখিয়ে নেব। দয়া করে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। চলুন এবার রান্নাবান্না শুরু করে দিই। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। ডাল ধুয়ে নিয়েছি, ডালটা একটু ভেজে নেব। কড়াইতে তেল দেবো, সর্ষের তেল। খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ডাল এবার ফুটিয়ে নেব। ডাল ফুটতে থাকুক, এদিকে আমি সবজি কেটে নেই। চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি রান্না করবো, এইভাবে কেটে নেবো এরকম করে। এইভাবে সব কুমড়ো কেটে নেব। কুমড়োর সাথে আলু দেব, এইভাবে কেটে নেব। প্রথমে বলেছি দু ধরনের ডাল রান্না করব। এক ধরনের রান্না রান্না করব আম দিয়ে, আর একটা পাট শাক দিয়ে। কেউ আম ডাল খাবে, কেউ পাট শাকের ডাল খাবে, তাই দু ধরনের ডাল রান্না করেই দেখাবো। আমটা কেটে নেব। এটাও আম্রফুলি আম।
পাট শাক বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার কেটে নেব। এইভাবে আমার যতগুলো লাগে কেটে নেব। ডাল ভালো করে ফুটে গেছে, এবার একটু হাতা দিয়ে ঘুটে জল দেবো। ঘুটে নিয়েছি, জল দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু জাল দিয়ে নেব। ডালে জাল উঠে গেছে, এবার খানিকটা ডাল আলাদা করে নেব। এটা কিন্তু মুসুরির ডাল। এই ডালটা দিয়ে পাট শাক রান্না করব। কেটে ধুয়ে রাখা আম দিয়ে দেব, কাঁচা লঙ্কা। এবার আমটা একটু গলিয়ে নেব। আম গলে গেছে, ঢেলে সম্বর করে নেব। আম ডালের জন্য সম্বর করে নেব। কড়াইতে সর্ষের তেল, একটা তেজপাতা, আজকে রাঁধুনি আর সর্ষে ফোড়ন দিয়ে ডাল সম্বর করব। এতেই কিন্তু ডালে খুব ভালো একটা স্বাদ আসবে। দুটো শুকনো লঙ্কা, ডাল ঢেলে দেবো।
একটু জাল দিয়ে নামিয়ে নেব। ডাল জাল দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার পাট শাকের ডালের জন্য সম্বর করে নেব। কড়াইতে তেল, ফোড়নে কটা পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। আপনারা পাট শাকের ডালের সম্বরে কিন্তু পেঁয়াজ কুচি দেবেন, আসল স্বাদ পাবেন ডালের, খেতে ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবারে কুচানো পাট শাক দিয়ে দেবো। একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। পাট শাক মজে একদম কমে গেছে, এবার ডাল ঢেলে দেব। তুলে রেখেছিলাম যে ডাল আলাদা করে, সেই ডাল ঢেলে দেব। এবার একটু জাল দিয়ে নেব। পাট শাক দিয়ে ডাল রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব। দেখেন বন্ধুরা, এক ডাল দিয়ে দুটো দু দুটো রেসিপি করলাম, দুটোই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি রান্না করব। চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
তেল, কেটে ধুয়ে রাখা কুমড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, হালকা করে একটু কষিয়ে নেব। কুমড়ো একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার একটু জাল দিয়ে নেব। জাল উঠে গেছে তরকারিতে। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কুমড়ো গলে গেলে তারপর সম্বর করে নেব। কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে সম্বর করে নেব। তেল, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে কটা। কুমড়োর তরকারির জন্য এবার ফোড়ন করে নেব। ফোড়নে কটা রাঁধুনি দেবো, কটা গোটা জিরে দেবো। ফোড়ন করে নিয়েছি, এবার তরকারি ঢেলে দেবো। এবার ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার একটু জাল দিয়ে নেব। এবার এই মশলাটা বেটে নেব। কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই একটু চিনি দেব।
যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখলেন তো, দুটো শুকনো লঙ্কা আর কটা গোটা জিরে দিলাম। এতেই তরকারিতে ভালো একটা স্বাদ আসবে। কুমড়ো গলে গেছে, আলুও গলে গেছে। এবার তরকারি ঢেলে নেব। তরকারি রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব। আজকে তিন তিনটে রেসিপি করলাম। তিনটে রেসিপি কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা গরমে এরকম মশলা ছাড়া কম তেলে হালকা পাতলা রান্না খাবেন, শরীরের পক্ষে খুবই ভালো থাকবে। পাট শাকের ডাল, আম ডাল, কুমড়োর তরকারি এবার গরম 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 ভাতে খেতে খুবই ভালো লাগবে। তা বন্ধুরা, পুরো ভিডিওটাই তো দেখলেন, তিন তিনটে রেসিপি আজকে করলাম। তা আজকে খাওয়া দেখানোর লোক নেই, আমিও দেখাতে পারছি না। আপনারা বাড়িতে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।